নমস্কার, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। দেখো আজকে খুব ভোর ভোর উঠে পড়েছি ঘুম থেকে। সোনার বৌমা ওরা যাবে কৃষ্ণনগরে, বৌমা বাবার বাড়ি, পুজোর সব জামা কাপড় দেওয়ার জন্য। তা ভোরের এরিয়াটা দেখো কি সুন্দর, ভোরবেলাটা ভালোই লাগে না উঠলে। গাছের ফুল টুলগুলো দেখো কি ভালো লাগছে সব, দেখো কি সুন্দর। তো জবা ফুলের কুড়িগুলো এখনো পর্যন্ত ফোটেই নি, সব কুড়ি হয়ে আছে। সাদা ফুলের গাছটা তো বেশ সুন্দর ফুল হয়েছে। যা ফুল হয় আমাদের ওপরে পুজো টুজো সব দেওয়া হয়েছে আমাদের, ফুলের জন্য আর কোথাও যেতে হয় না, ভালোই ফুল হয় ছাদে আমাদের যে কটা গাছ আছে। দেখো ভোরের আকাশটা দেখো কি সুন্দর সকালবেলা, এখন বাজে ওই ৫:৪৫ ৬টা এরকম। তা কি সুন্দর না আকাশটা, একদম হয়ে আছে আকাশটা। আর আকাশের সঙ্গে গাছের ডালগুলো দেখো কি সুন্দর লাগছে, পাতাগুলো কি ভালো লাগছে না দেখতে। বলতে বলতে চলে আসলাম রান্নার কাছে, রান্না করার জন্য। ভাত বসিয়ে দিয়েছি ওইদিকে, আলু সেদ্ধ দিয়ে ভাতটা হবে, এদিকে ভেন্ডি ভাজা, বড়া ভাজা, ডাল সিদ্ধ, খাওয়ার সময় ডিম ভেজে দেবো। আর দেখো কিটি দেখো বসে বসে ওখানে ম্যাও ম্যাও করে যাচ্ছে। আমি বলছি দাঁড়া খেতে দেবো, বস চুপ করে। তো বসে আছে। দেখো বাইরে থেকে রোদটা পড়ছে গাছের উপরে, কি সুন্দর লাগছে না দেখতে। দেখতে দেখতে দেখো ৮টা 10, ওই 13-14 এরকম হয়ে গেছে, বেশ ভালোই বেলা হয়ে গেল। না রান্নাগুলো সব কমপ্লিট করে নিই। টিনার ফ্ল্যাটের এই গাছগুলো দেখো কি সুন্দর হয়ে আছে এখন। এখানে ওর ফ্ল্যাটে ছিল গাছগুলো যেমন যেন মরা মরা মতো হয়ে গেছিলো। চল নিয়ে চল বাড়িতে, একটু জল টল না দিলে ওরা বাঁচে বলো। বলতে বলতে এই তো রান্নাও করছি, রান্না প্রায় কমপ্লিট হয়ে যাওয়ার মধ্যে হয়ে গেছে। আর এত গরম, গরমে গা ঘেমে সব ইয়ে হয়ে যাচ্ছে একদম, ভীষণ গরম, ভীষণ গরম।
দেখো ভাতও হয়ে গেছে। আচ্ছা, এগুলো কমপ্লিট করে নিয়ে খাওয়ার সময় তো ডিমটা ভেজে দেবো। মৌসুমি আমি ডিম পোস্ট খেতে ভালো লাগে বাসে। এই যে মৌসুমির স্নান সেরে একবারে জামা পরে চলে এসেছে নিচে। চুল টুলগুলো আঁচড়ে নাও ভালো করে, নিয়ে তাই খেতে বসো। খেতে বসেছে, নাও ঝপঝপ করে খেয়ে নাও, নিয়ে একটু বসো, তারপর বেরোবা। 10টা 47-এ ট্রেন, 10টা 10-15-এ বেরোলেও অসুবিধা নেই বাড়ির থেকে। খেয়ে তো নাও আগে, তারপরে বসো চুপচাপ। খেতে খেতে তবে দুজনে যাচ্ছ, সাবধানে যেও ভালোভাবে। আর বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করো ঠিকঠাক করে। একদম খেতে চায় না, জোর করে করে শুধু খাওয়াতে হয়। একটু টাইম মতো খেলে আর ঠিকঠাক মতো করে পেট ভরে খেলে কিন্তু ভালোই। তা না একদম খাবে না, মুখের মধ্যে সেই বাচ্চাদের মতো মুখের মধ্যে ভাত নিয়ে চিবোতেই থাকবে, চিবোতে থাকবে আর জল খাবে, অল্প অল্প ভাত খাবে আর জল খাবে শুধু। তো সোনা বলছে, ও মা আমাদের যেমন ছোটোবেলায় খাওয়াতে না, মাকে একদম ঠেসে ঠেসে ওরকম করে খাইতো ওকে, তবে যদি খায়ও। দেখি ঘুরে আসো ভালোভাবে। সোনার আবার রবিবারে দক্ষিণেশ্বরে যাবে ও, ওর আবার ভাড়া আছে। আজ বাড়িতে আসবি না ওখান থেকে যাবি? তবে দেখি কী করি, হয়তো ওখান থেকেই হয়তো দক্ষিণেশ্বরে যাবে, তারপরে ওখান থেকে গাড়ি নিয়ে আসবে বাড়ি। ঠিক আছে, ওরাও বেরোচ্ছে, ওর বাপিও আসবে বাড়িতে, দুপুরে পরে বাড়ি চলে আসবে। এসে আবার থাকে কি তারও ঠিক নেই, ও তো ছুটিই পায় না।
ঠিক আছে, তাড়াতাড়ি খেয়ে নাও বাবা, খেয়ে নাও খেয়ে নাও, আমাদের টাইমও হয়ে যাচ্ছে, ঝপঝপ করে খেয়ে নাও। খাওয়া দাওয়া শেষ, সব উঠে পড়েছে। আমি এগুলো গুছিয়ে নিই। দিয়ে কিটু খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, আমি বলছি দাঁড়া বস তুই ওখানে, আর দিচ্ছি, সব গুছিয়ে নিই। দেখি ও দুটো ভাত দিয়ে নিই, নিয়ে তারপরে অন্য কাজ করবো। শোনা, বাপ্পা কাকুকে ফোন কর একটু, দেখ কাকু কখন আসবে। তা দেরি আছে মা, 10টা 10-15 বেরোলেও হবে। তা একটু ফোন কর, দেখ কোথায় আছে। কিটির ভাত কটা দিয়ে নি আগে। যা যা রেডি হয়ে নে বাবা, রেডি দুজনাই। নাও, ভালো করে সাজুগুজু করে নাও। টিনার দিকে তাকিয়ে তাকিয়ে তাই হাসছে, ওই যে টিনা ভিডিও করছে তাই বলছে। দাদা ভাই নিয়ে যাবি না আমাকে? তো চল, তো ছোটো বুনু হই, নিয়ে যাবি না বেড়াতে? সুন্দর লাগছে, হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে। দেখছো তিনটে মিলে বাড়িতে যা করে এরা, বেরোচ্ছে বাড়িটা ফাঁকা। ভালোভাবে যেও মা, সাবধানে যেও। Tata tata.
রাস্তার দু সাইড দিয়ে শুধু দেখো সবুজ গাছ আর গাছ। এই যে লগাটা নিয়ে আসছে দেখেছো, এটাই সেই পিঁপড়ের ডিম পাড়ে মাছ ধরার জন্য। ব্যাস, তারপরে আর কোনো ভিডিও করিনি। এবার বিকেলবেলা দেখো আমি ঘুরে বেড়াচ্ছি ছাদে একা একা, কী করবো, একাই ঘুরে বেড়াই। আর এই ছাদটার উপরে থাকতে সবসময় ভালো লাগে খুব। চারিদিকে শুধু গাছ গাছ, ছাদের থেকে সব দেখা যায়। আর ছাদে কত ফুল গাছ, তারপরে এই দেখো চারিদিকে শুধু গাছ আর গাছ, ভালো লাগে। সারাদিনেই কাজ করতে করতে দিন কেটে যায়, কোনো অসুবিধাও হয় না বাড়িতে। গাছগাছালি চারিদিকে সব। এই জবা ফুল গাছটাতে বেশ তিনটে কুড়ি এসছে। এই কুড়িটা মনে হয় কালকে ফুটবে। কুড়িটা বেশ ভালোই বড়ই হয়েছে, কি হয় ফুটতেও পারে কালকে, ফুটবে মনে হচ্ছে যা কুড়িটার সাইজ দেখে। সন্ধ্যাও দিয়ে দিতে হবে, সন্ধ্যা লাগার মতো হয়ে গেছে। ছাদের ভেতরে একটুখানি হেঁটে নিই, তারপরে সন্ধ্যা দেবো। ছাদের দিকে ঘুরে বেড়াচ্ছি আর ঘাম, এত গরম আজকে, ভীষণ গরম। টিনা নিচে শুয়ে আছে, ওর বাপি ওপরে ঘুমাচ্ছে, আর আমি ঘুরে বেড়াচ্ছি। মৌসুমি তো বাড়িতে নেই। তো স্নান সারার পরে আমি চুলটুগুলোও আঁচড়ে নিয়ে এরপরে মনে হচ্ছে চুল আঁচড়িয়ে নেবো, দিয়ে তারপর সন্ধ্যা দিতে যাবো। এখনও ভালোই রোদ আছে বাইরে। জামা কাপড়গুলো সব তুলে নিতে হবে। ছাদ দিয়ে হেঁটে বেড়াই, ঘুরি, কী করবো। মুখ টুক ধুয়ে চুল আসছে, সিঁদুর পরে নিয়েছি। সন্ধ্যার আগেই করে নিলাম সব। এরপরে যাবো সন্ধ্যা দিতে। সন্ধ্যা টন্ধা দিয়ে যাবো একটু হাসনাবাদে। হাসনাবাদে যাবো, একটু দরকার আছে হাসনাবাদে। মৌসুমি একটা কানের করতে দিয়ে আসবো। বিবাহবার্ষিকও চলে আসছে, বিবাহবার্ষিকী দিতে হবে কিছু। তো বাপি যখন আজকে বাড়িতেই আছে, আর চলো ঘুরে আসি। এ দেখো সন্ধ্যাবেলা আকাশটা কেমন, সকালে একরকম সন্ধ্যাবেলা একরকম। সকালে আকাশটা দেখো কি সুন্দর কালার, এখন আবার অন্যরকম।
পাখিগুলো দেখো উড়ে উড়ে চলে যাচ্ছে সব, নিজের নিজের ঘরে যাচ্ছে সব। যে সন্ধ্যা দেওয়ার পরে চাটা খাওয়ার পরে বেরিয়ে পড়েছি আমি, টিনা, টিনা বাপি তিনজনে যাচ্ছি। এই যে আমরা রেল গেট চলে এসেছি, আর চৌরঙ্গি হয়ে যাব। চৌরঙ্গির কাছাকাছি চলে এসেছি, এই সামনে চৌরঙ্গি। আমরা চলে যাবো হাসনাবাদে। হাসনাবাদে স্বর্ণকার দোকানের কাজটা মিটিয়ে কিছু বাজার করে নিয়ে বাড়ি চলে যাব। এই যে গেটের এখানে দাঁড়িয়ে পড়েছি, ট্রেন যাচ্ছে, গেট পড়েছে তো ওই জন্য এখানে একটু দাঁড়াতেই হলো। গেট তুলে দিয়েছে, ব্যাস যে যার মতো ছুটছে আবার। ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করো, কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি ঠাকুরের কাছে সবসময়। সবসময় ঠাকুরকে বলি যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে।